আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন, আপনাদের ভালোবাসার ছোট সাজ্জাদ। এই মুহূর্তে আমি আছি হাতিয়ার অন্যতম একটি পর্যটন কেন্দ্র এই কমলার দিঘিতে। আসলে সবসময় তো আপনাদের টুকটাক কিছু ভিডিও দিয়ে থাকি, তবে আজকে কিছু আমাদের কষ্টের কথা শেয়ার করব। সেটা হচ্ছে হাতিয়ার অন্যতম একটি পর্যটন স্থান হচ্ছে এই কমলার দিঘি, যেখানে শত শত মানুষ একটু সময় পেলে চলে আসে ঘুরতে। কিন্তু এখানে যে অবস্থাটা আপনাদেরকে একটু দেখাতে চাই, সেটা কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, একটা দুইটা ছাতা ছিল এখানে, ছাতার মধ্যে দাঁড়িয়ে দুইটা ভিডিও করেছিলাম। কিন্তু আজ দুইটা ছাতা থেকে একটা ছাতাও নাই, কারণ এত পরিমাণে একটা নদী ভাঙতেছে। একদিকে একটু মুভ করো, পরিমাণে নদী ভাঙছে। আমাদের আসলে চারপাশে নদী, তো আমরা যে পরিমাণ নদী ভাঙনের মধ্যে আছি এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি আপনাদের রিকোয়েস্ট করব বেশি বেশি ভিডিওটা শেয়ার করার জন্য, যাতে উচ্চপদস্থ কেউ যেন এই ভিডিওটা দেখে এবং আমাদের হাতিয়ারের যে বিষয়টা নিয়ে যেন তুলে ধরে। অন্তত অন্তত এই ভিডিওর মাধ্যমে যদি কেউ যদি এই ভিডিওটা বিষয়গুলো যদি তুলে ধরতে পারে, তাহলে আমরা অন্তত উপকৃত হবো হাতিয়াবাসী। কারণ আমাদের যে পরিমাণে নদী ভাঙছে, আসলে এই যে জায়গাটা খালি যে জায়গাটা, এখানে পুরোটা কিন্তু মাঠ ছিল, পুরো একটা মাঠ ছিল, ভাঙতে ভাঙতে আজ এই পর্যন্ত আসছে। আবার একটু এদিকে তাকালে দেখা যাবে এই পাশেই এক সর্বোচ্চ এক মিনিট হাঁটলে দেখা যাবে একটা ওখানে আরেকটা মাঠ, ওই মাঠের পরেই কিন্তু আপনার হচ্ছে যে বসত বাড়ি ঘর। এখান থেকে ভাঙতে আমার মনে হয় না আর সর্বোচ্চ গেলে হয়তো এক বছর বা আর এর থেকে বেশি সময় লাগবে না। কিন্তু এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে যে পরিবারগুলো মধ্যবিত্ত, এখানে সব কোনো বড় বড় লোক বা ধনী পরিবারের কেউ না, এখানে সবাই ছেলে কাজ করে খায়, নদীতে মাছ ধরে খায়। এখানে যদি এদের জন্য নদী ভেঙে যায় তাহলে কোথায় যাবে? আমি চাই আমাদের নদী ভাঙনটা রোধ হোক, উচ্চ উচ্চপদস্থ কোনো কর্মকর্তা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করুক। আমি আপনাদের রিকোয়েস্ট করব হাতিয়াবাসীর পক্ষ থেকে, আমি হাতিয়ারই সন্তান, আমি চাই আমাদের হাতিয়াটা নদী ভাঙনটা রোধ হোক অন্তত। কারণ এখানে যারা আসছে তারাই একসময় মুগ্ধ হচ্ছে, কিন্তু এখন আসলে তারা কষ্ট নিয়ে ফিরে যাচ্ছে। কেন? কারণ এই পুরোটা একটা মাঠ ছিল, এখানে আমরাও অনেক ফুটবল খেলছি, ও মানে অনেক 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 দিন আসে এখানে ফুটবল খেলছি। ঠিক এই মাঠটা এখন আর নাই, সব ভেঙে সব চুরমার হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে, এদিকে নিয়ে আসো, ঠিক ওই পাশে তাকালেও সেম অবস্থা। এক কথায় বলা যায় আমাদের এই যে অঞ্চলটা দুটি চারপাশে নদী, যার কারণে এত পরিমাণে নদী ভাঙছে। আমি চাই আমাদের নদী ভাঙনটা রোধ হোক, আমাদের পর্যটন স্থানগুলো যাতে রক্ষা পায় অন্তত, সাথে এখানে যে পরিবারগুলো পরিবারগুলো যাতে অন্তত বাঁচতে পারে। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে কিছুদিন আগে এখানে ব্লক হওয়ার কথা ছিল, সম্ভবত বৃষ্টিজনিত কারণে ব্লক আপাতত বন্ধ আছে। তবে বন্ধ থাকলে এখানের যে সমস্যাটা সেটা তো আসলে সমাধান হচ্ছে না। এখানে দিন দিন আরো বাড়তেছে, যে পরিমাণে ভাঙতেছে এখানে বোঝানোর মতো না, যদি চোখে না দেখেন বুঝবেন না কখনো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব এই কাজটা অতি দ্রুত সমাপ্ত করার জন্য, না হয় এই যে পর্যটন কেন্দ্রকে রক্ষা করা যাবে না। সেক্ষেত্রে হাতিয়ার যে প্রান্তেই বেশি নদী ভাঙে, আমি বলবো যে সব জায়গায় যেন ব্লক পড়ে, যাতে হাতিয়ার মানুষ বাঁচতে পারে, মানুষের ভোগান্তি অন্তত দুর্ভোগটা যেন অন্তত কমে, এতটুকু আপনাদের কাছে চাওয়া। আর সর্বশেষ যেটা, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। আমার কাছে এতটুকু আপনাদের কাছে চাওয়া, হাতের এই দুর্ভোগ যেন সবাই যেন দেখতে পারে অন্তত। বরাবর মতো আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।